Good morning friends, Monika রান্নাঘরের সকলকে স্বাগত। তো এখন আমি জানো একটু সকালবেলায় আমার সমস্ত কাজগুলো হয়ে গেছে। কাজ হয়ে গেছে মানে আমার বর আর মেয়ের টিফিনটাই আমার মেন। পরে আমি আস্তে আস্তে করি, আবার কোনো সময় হয়তো করিও না, কারণ সকালে আমার বেশিরভাগ রান্নাটাই হয়ে যায়। আর যেদিন দেখি না হয়নি, কয়েকটা বাকি আছে, সেদিন হয়তো বেলাতে করলাম। তো এখন আমি একটু বেরোচ্ছি বাজারে, বাজার করতে হবে আজকে যেহেতু শনিবার। তো বাজারগুলো করতে হবে। আমার বর বললো মাছটা অন্তত নিয়ে এসো, আর সবজি বাজার সব বিকালে আনবে আমার বর। তো আমি একটু বেরোচ্ছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো সকাল সকাল আলুর পরোটা করেছি, মেয়ে আর বর দুজনে মিলে নিয়ে যাবে অফিসে, সেই জন্য দেখো একটা ফোঁটা বেরোয়নি। আর কি নরম, এত নরম যে কি বলবো, দেখেছো একটা ফোঁটা পাশ দিয়ে বেরোয়নি এমনভাবে, কিন্তু আলু অনেকগুলো দিয়েছি। এটা মেয়ে আবার সেটা সস দিয়ে নেবে, বলেছে মা আমি সস দিয়ে নিয়ে যাবো, সস দিয়ে ভালোবাসে। আবার আমার বরকে আবার একটু তরকারি দিয়ে দেব। তো এটার ওপর এটা দিয়ে দেবো, এটা খেতে হেভি হেভি সুন্দর লাগে, খুব সুন্দর লাগে খেতে। এটা বটি করে দেব। এই দেখো দিয়ে দিলাম, আবার আর একটাও দিয়েছি। সস তো দেওয়াই হয়ে গেছে এটার মধ্যে। আজকালকার দিনে ছেলে মেয়ে তো এরা একটুখানি এইসব ভাজা পোড়া বেশি ভালোবাসে। দেখো রান্না করেছি ডাল, ওরা আটটা তেরো গাড়িতে যাবে। আর এখানে কুমড়ো দিয়ে মুগ ডাল আর সিম দিয়ে করেছি, আমার ছেলে তো ভীষণ ভালোবাসে। আর এখানে ফুলকপির তরকারি করেছি, দেখো কড়াইশুঁটি আলু দিয়ে ফুলকপির তরকারি, একটু ঝোল ঝোল, আমার ছেলের আবার একটু ঝোল লাগে, যে কোনো তরকারিতে একটু ঝোল লাগে, এজন্য একটু করেছি। আর এইটাই আমার বরকে আগে টিফিনে দিয়ে দেবো, কারণ হচ্ছে ও সস দিয়ে খেতে পারে না, মেয়ে যেরকম সস দিয়ে খেয়ে নেয় আলুর পরোটা, ও আবার একটুখানি তরকারি হলে ভালোবাসে, এই জন্য ওকে একটু তরকারি দিয়ে দেবো। আবার রান্না একটু দুপুরবেলা একটু করতে হবে, আর বেশ এত সকালে তো এই দুটোর বেশি আর হয়নি। দেখো বন্ধুরা, দেখো আমার ছেলে একেবারে বিশ্ব জয় করে ফেলেছে আজকে। দেখো কি সুন্দর করে বিছানা গুছিয়েছে, এখন পড়তে বসেছে আবার। বেশ, ও তো একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, ও আটটার পরে ওঠে। সুতরাং ওই দেখো আইসিএসসি দেবে, সামনেই পরীক্ষা, তো ভীষণ চাপ। কালকে বলছে আমার ভীষণ চাপ এখন, সেই জন্য এখন লেখাপড়া করছে। আর আমি একটু এখন বেরোবো।
তো আমার বাজারটা হয়ে গেছে। আর কি কি বাজার করেছি, তবে আজকে সব মাছ আনা সম্ভব হয়নি, এত ভারী হয়ে গেছে। আর আমার তো ভারীটা বওয়া নিষেধ, সেই জন্য। চলো দেখি কি কি মাছ এনেছি। আর বাদ বাকি কাল রবিবার, রবিবার আনবো। আর ডিম তো আছেই, সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা। থেকে এনেছি এখানে আমুদি মাছ। আমুদি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে না এনে রুই মাছের মাথা আর মাছের তেলটা এত ভালো, বলছে দিদি তুমি নিয়ে যাও মাছের তেলটা, মানে আমি যে মাছটা এনেছি সেটা তো গোটা রুই, তো তার তেলটাও দিয়ে দিয়েছে। আর এই যে গোটা রুই মাছ আমি একদম কাটিয়ে এনেছি, পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাংস একটু এনেছি। আর মোটামুটি কালকে হলুদ ভাত কি পোলাও পোলাও হবে, আর মাংস দিয়ে ভালো মতো অন্য কিছু রান্না হবে। এই মাছগুলো সব রেখে দিই ফ্রিজের মধ্যে। এখন স্নান হয়ে গেছে। আর আজকে শনিবার, তার জন্য জবার মালা বড় ঠাকুর আর বড় ঠাকুর বলছি এখানে তারামা আর বড় মার জন্য তো জবার মালা এনেছি। চলো দেখি। এ দেখো দুটো জবার মালা এনেছি, একটা বড় মার একটা তারামার। বড় মা তারামাকে সুন্দর করে সাজিয়ে দিলাম দেখো জবার মালা দিয়ে।